বাসা থেকে কোথাও বের হওয়ার সময় কার হাতে কি থাকে তা তো জানি না, কিন্তু আমার হাতে প্যাম্পাসের প্যাকেট থাকে। সকালে ময়লা নিয়ে চলে গেছে, সেই জন্য আমি জারিফের ব্যবহার করা প্যাম্পাসটা এখন বাসার নিচে ফেলে দিব, নিয়ে বের হয়েছি। ইসরায়েল যেভাবে মিসাইল হামলা করছিল ঠিক সেইভাবে এখন ছুঁড়ে মারবো, তবে এই হামলায় কারো কোনো ক্ষতি হবে না। এই যে দেখেন। আসসালামু আলাইকুম। জারিফের প্রচণ্ড ঠান্ডা লাগায় ওকে নিয়ে আমরা মুন্নু হসপিটাল যাইতেছিলাম। যাবার পথে দেখি এখানে মামাটা নিমটি বিক্রি করতেছে। আমি যখন নিতে চাইলাম মামা বললো সবগুলোই নাকি বিক্রি হয়ে গেছে। পর আমরা রিক্সায় উঠে বসলাম।
আমি নিয়ে যাও, আমি যাবো।
তারপর আমাদের রিক্সা চলতে শুরু করলো। জারিফ সবসময় অসুস্থ হলে আমি ওকে মুন্নুতেই নিয়ে যাই। সবকিছু তো আল্লাহর উপর। তারপরে এই ডাক্তারি মেডিসিনগুলা ভালোই কাজে দেয় জারিফের জন্যে। আর এই যে গাড়িতে উঠলে তার প্রচন্ড ঘুম পায়। কথা বলতে বলতে আমরা চলে আসলাম মুন্নু সিটিতে। আসলে বিপদ কখনোই বলে আসে না, কার কখন কিভাবে বিপদ আসবে এটা শুধুমাত্র আল্লাহই জানে। আমার ওড়নাটা রিক্সা চাকার ভেতরে ঢুকে গিয়েছিল, তারপরে এই আপুটা সেটা ফলো করছে। সে তারপর আমাকে ইশারা করে বললো ডাক দিয়ে যে আপু আপনার ওড়নাটা চাকার ভেতর ঢুকে গেছে। তারপর আমি ঠিক করলাম। হয়তো খারাপ কিছু হতে পারতো, কিন্তু এই আপুটা দেখে ফেলছে। সবকিছুই আল্লাহর ইচ্ছা। তারপর আমরা এই যে হসপিটালে পৌঁছে গেলাম। এসে দেখি এখানে অনেক সিরিয়াল এন্ট্রি টিকিট নেওয়ার জন্য। এই যে এই ফুলটা আমার এত পছন্দ যে এখানে দেখার পর আমি না ছিঁড়ে থাকতে পারলাম না। মুন্নুতে গেলে এই জায়গাটায় আমার মনেই হয় না কোনোভাবে এটা কোনো হসপিটাল। এত ভালো লাগে আমার ঘুরতে এখানে। কাউন্টারে যাবার পর দেখি সেখানে লম্বা লাইন, সেই জন্য আমরা এখানে একটু সময় পার করতেছিলাম। তখনই দেখি এখানে দুইটা বাচ্চার হাতে কাঠগোলাপ ফুল, আর কাঠগোলাপ ফুল দেখি তো আমি খুঁজতে শুরু করে দিলাম কোথায় গাছ। অন্যান্য সব ফুল দেখি কিন্তু কাঠগোলাপ ফুল আর দেখতে পাচ্ছিলাম না। তারপরে আমি জারিফকে নিয়ে একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে যাই। এগোতে এগোতে দেখি সামনে কাঠগোলাপ ফুল গাছ। আর আমিও তখন হৃদয়কে বললাম আমাকে এখনই পেরে দাও।
লাভ নাই তো।
ফুলগুলো আসলে এতটাই উপরে ছিল যে কোনোভাবেই সম্ভব না। যদি হসপিটাল না হতো তাহলে ট্রাই করে দেখা যেত। ঘুম থেকে ওঠার পর তার মন এতক্ষণ ভালো না থাকলেও এখন তার মন বেশ ভালো হয়েছে। সে কুলে থাকবে না, কুল থেকে হাঁটতে শুরু করে দিচ্ছে। তারপর সে হাঁটতে হাঁটতে এখানে মুন্নু হসপিটালের ভিতরে যে মসজিদটা ছিল সেখানে চলে যাচ্ছে। সবাই মসজিদের দিকে নামাজ পড়তে যাচ্ছিল। জারিফের ধারণা যে এইদিকে সবাই কই যায়। তারপরে যে বয়স্ক আঙ্কেলটা আসছিল, জারিফ এই গাছে থেকে পাতা ছিঁড়ে তাকে দেওয়ার জন্য যায়। আঙ্কেলটা তো তাকে দেখে খুব খুশি। রোদ ওঠার জন্য প্রচণ্ড গরম লাগছিল, তো আমি জারিফের জন্য এক্সট্রা জামা কাপড় নিয়ে গেছিলাম, কিন্তু তাকে কোনোভাবেই আমি ওখান থেকে সরাইতে পারতেছিলাম না। বাসার ভেতরে ঠান্ডা থাকলেও বাসার বাইরে রোদ উঠে যাওয়ায় অতটা ঠান্ডা নেই, কিন্তু রাস্তা দিয়ে আসার সময় গাড়িতে আসলে বাতাস লাগবে, সেই জন্য আমি জারিফকে শীতের জামা কাপড় পরাই নিয়ে আসছি, আবার আমিও পরে আসছিলাম। সে তার সামনে যাকে পাচ্ছিল তাকে গাছ থেকে ফুল পাতা এগুলো ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিল। ওই আঙ্কেলটা তো তার মাথায় একদম হাত বুলিয়ে চলে গেল। তারপর এই যে আরেকজন সামনে, সে আবার তার হাঁটা দেখে তাকে ডাকছিল। হৃদয় গিয়েছিল ফার্মেসিতে জারিফের জন্য প্যাম্পাস আনতে, তো দূর থেকে সে তার বাবাকে দেখতে পেয়ে এইভাবে হাঁটছিল। বুঝতে পারছে যে ওইটাই আমার বাবা, এত দূরে থেকেও।
তারপর আমরা কাউন্টারে এন্ট্রি টিকিট আর টাকা জমা দিয়ে সেখান থেকে প্রেসক্রিপশন নিয়ে গেলাম। যে প্রেসক্রিপশনের মধ্যে ডাক্তার সব মেডিসিন লিখে দিবে, সেটা নিয়ে আমরা ডাক্তার চেম্বারে চলে গেলাম। ওনার বিহেভিয়ার যে এতটাই ভালো যে না যাবে সে কখনো বুঝতে পারবেন না। তারপর জারিফ সেখানে এই খেলনাটা দেখলো, বাসায় তাই এরকম একটা খেলনা আছে, তো তার কাছে এটা খুব পরিচিত মনে হলো। তারপর সে সেটার উপর বসবে, তো ডাক্তার আঙ্কেল বললো যে না, আপনি বসিয়ে দিন এখানে। তারপর তাকে বসায় দিলাম, সে তো খুব খুশি। তারপর মেডিসিন লেখা হয়ে গেলে আমরা বাসায় চলে আসলাম। এই ছিল আজকের মতো ভ্লগ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।